দুদিনের এই দুনিয়াতে থাকার জায়গা নাই, আসল ঘরে ফেরার তরে চলো তৈরি হই সবাই। সাঙ্গ হবে জীবন খেলা, ফুরিয়ে যাবে বেলা, একলা ঘরে যেতে হবে ছেড়ে সব মেলা। বাবা মায়ের দোয়ার মাঝে রহম যে ঝরে, তাদের সেবায় জান্নাতেরই সুবাস বাসা গড়ে। কাঁদালে যে তাদের তুমি পাবে না তো সুখ, কবরেতে দেখতে হবে বড় কঠিন মুখ। ধন সম্পদ দালান কোঠা রবে পড়ে পিছে, নেক আমল ছাড়া সবই হবে মিছে। পাঁচ ওয়াক্তের নামাজ যদি না হয় আদায় ভাই, বিচারের ওই কঠিন দিনে পার পাওয়া যে নাই। দয়াল খোদা, কবুল করো এই মিনতি মোর, কাটিয়ে দাও এই হৃদয়ের সকল অন্ধকার। মরার আগে মুখে যেন থাকে তোমার নাম, জান্নাতুল ফেরদাউসে দিও একটু স্থান। দুদিনের এই দুনিয়াতে থাকার জায়গায়, আসল ঘরে ফেরার তরে চলো তৈরি হই সবাই। সাঙ্গ হবে জীবন খেলা, ফুরিয়ে যাবে বেলা, একলা ঘরে যেতে হবে ছেড়ে সব মেলা। একলা ঘরে যেতে হবে ছেড়ে সব মেলা।